মাত্র পাঁচশো টাকা খরচ করে পুরা বাসা নিজে হাতে রং করলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাত্র পাঁচশো টাকা খরচ করে আমি পুরা বাসাটাকে কিভাবে রং করলাম। কিছুদিন আগে আমাদের বাসায় রং করা হয়েছিল, বাসাওয়ালা আঙ্কেল নিজের টাকা খরচ করে রং করে দিয়েছিল। টাকা খরচ করে রং করা হয়েছিল ঠিকই, কিন্তু রংটা আমার একদমই পছন্দ হয়নি। কারণ আমি যে রংটা করতে চেয়েছিলাম সেই রংটা করা হয়নি, পরে অন্য একটা কালার করা হয়েছিল। তো যাই হোক, আজকে আমাদের বাসায় আমি নিজে হাতে রং করব, মিস্ত্রিদেরকে টাকা না দিয়ে। তো আমি যেই রং করব সেই রংগুলো আমি কিনে এনেছি, আর প্রত্যেকটা বালতির দাম নিয়েছে পাঁচশো বিশ টাকা করে। এই ছোট বালতিগুলোর দাম চারশো আশি টাকা, তবে আমার কাছ থেকে নিয়েছে পাঁচশো টাকা। বিভিন্ন কালারের আছে, আপনাদের পছন্দ অনুযায়ী ঘরে যে কালার করবেন সেই কালারের রঙই নিতে পারেন। আমি এনেছি অফ হোয়াইট কালার আর ক্রিম কালার। তো আমি এক বালতি থেকে অর্ধেক রং নিয়ে পানি দিয়ে ভালোভাবে গুলে নিলাম। একটু ঘন করে গুলে নিয়েছি যাতে করে দুই তিনবার রং করলেই একেবারে গাঢ় হয়ে যায়। এই যে দেখেন, এই রংটা ছয় মাস আগে করা হয়েছিল, গার্ডেন গ্রিন কালার, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। আর আমি নিজে হাতে যে রংটা করেছি সেটা হচ্ছে এই অফ হোয়াইট কালার। দুইটা ঘরে আমার অলরেডি রং করা হয়েছে, আর এটা হচ্ছে ক্রিম কালার। জিনিসপত্রগুলো এক পাশ থেকে সরে আরেক পাশে রেখে আমি রংগুলো করে নিয়েছি। আর ডাইনিং এর রং অর্ধেকটা হয়ে গেছে, এখন এই বাদবাকি অর্ধেকটা করে নিব। গার্ডেন গ্রিন কালার এই রংটা অনেক বেশি ডার্ক লাগে, যার জন্য আমার কাছে একদমই ভালো লাগে না। ভেবেছিলাম বাসাটা চেঞ্জ করব আর বড় একটা বাসা নিব, কয়েকটা বাসাও দেখেছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া চেঞ্জ করতে রাজি না। ছোট্ট একটা বাসা হলেও এই বাসাতে আমাদের অনেক স্মৃতি রয়েছে। গত আট বছর হলো আমরা এই বাসাতেই আছি। এই বাসাতে আমাদের সন্তানের জন্ম। আপনাদের ভাইয়া বলে এই বাসাটা আমাদের ভাগ্য পরিবর্তনের বাসা, আমাদের জন্য অনেক লক্ষ্মী একটা বাসা, তাই এই বাসার মায়া কোনোভাবেই ছাড়তে পারি না। মনে হয় বড় একটা বাসা নিব, কিন্তু সাথে এই বাসাটাও রেখে দিব। মাঝে মধ্যে যেন বেড়াতে আসতে পারি, এতটাই বেশি এই বাসার প্রতি মায়া। তো যাই হোক, এখানে সোফা রাখা ছিল, তো সেগুলো সরে আরেক পাশে রেখে দিলাম। মই ছাড়া তো উপরের দেয়ালে রং করা সম্ভব না, তাই একটা ছোট্ট টেবিলের উপরে টুল দিয়েছি, তারপরে উপরে রং করে নিয়েছি। প্রথম একবার রং করলাম, এটা শুকিয়ে গেলে আবারও দুইবার রং করতে হবে, অর্থাৎ তিনবার রং করতে হবে, তাহলে পারফেক্ট যে কালারটা সেটাই চলে আসবে। এদিকে আমার রান্নাঘরের জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে আছে। রান্নাঘরে রং করার পরে জিনিসগুলো আর গুছিয়ে রাখতে পারিনি, ওইভাবেই রেখে দিয়েছি। রান্নাঘরের জায়গা অনেক কম, আগে যে র্যাকগুলো ছিল সেগুলো আমি সরে নিয়েছি, ওগুলো বাড়িতে নিয়ে যাব। জিনিসপত্রগুলো অগোছালো হয়েছিল, তাই আপাতত এই র্যাকটা কিনে এনেছি জিনিসগুলো গুছিয়ে রাখার জন্য। এই র্যাকটার দাম নিয়েছে নয়শো টাকা, দেখতে কিন্তু খুব সুন্দর। আর এই যে দেখেন থালাবাটিগুলো এইভাবে গুছিয়ে রেখেছি। এক দেয়ালে তো রং করা হয়ে গেল, এখন এই দেয়ালে রং করব। এই পাশে অনেকগুলো জিনিস ছিল, যেমন টিভি, দুইটা ফ্রিজ, আবার ওভেন। তো আমি টিভিটা প্রথমে খুলে নিলাম, তারপরে ফ্রিজগুলো আস্তে আস্তে সরে নিচ্ছি। পুরা বাসাটাতে রং করতে অন্তত আমার পাঁচ হাজার টাকা মিস্ত্রিদেরকে দেওয়া লাগতো। যেহেতু আমি রঙের কাজ করতে পারি, তাই ভাবলাম একটু কষ্ট করে যদি আমি নিজে নিজে রং করতে পারি তাহলে পাঁচ হাজার টাকা বেঁচে যায়। তাই মনে সাহস নিয়ে এতগুলো জিনিস সরে সরে রং করতে শুরু করেছিলাম, আর ফাইনালি আলহামদুলিল্লাহ রঙের কাজ শেষও হয়ে গেল।
পুরা বাসায় এত সুন্দর করে আমি নিজে নিজেই রং করেছি আর আমার মোট খরচ হয়েছে পঁচিশশো টাকা। নিজের সংসারের কাজ নিজে নিজে করার মধ্যে অন্যরকম একটা আনন্দ খুঁজে পাওয়া যায়। আর দেখেন কত সুন্দর করে রং করেছি, বোঝাই যাচ্ছে না এগুলো আমি নিজে নিজে রং করেছি নাকি মিস্ত্রিদেরকে ডেকে এনে রং করে নিয়েছি। এই হচ্ছে আমার ডাইনিং এবং ঘরের ফাইনাল লুক। তবে জিনিসপত্রগুলো এখনো গুছিয়ে নিতে পারিনি, আস্তে আস্তে গুছিয়ে নিব। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।